কোরবানি আত্মত্যাগের ইবাদত। অনেকে সামর্থ্যের অভাবে একা কোরবানি দিতে পারেন না, প্রয়োজন হয় শরিকে কোরবানি দেওয়ার। শরিকানায় কোরবানি করলে সাধারণত সবাই সমান টাকা দেন। তবে কখনও যদি কোনো শরিকের সম্পদের পরিমাণ কম থাকে এবং অন্য শরিকদের কেউ তার পক্ষ থেকে টাকা দিয়ে দেয়, তাহলে কোরবানি কি জায়েজ হবে? কোরবানি ঐতিহাসিক আত্মত্যাগের ইবাদত। যার যার সামর্থ্য অনুযায়ী কোরবানি দেবেন, কেউ উট, কেউ গরু আর কেউ ছাগল। অনেকে সামর্থ্যের অভাবে একা কোরবানি দিতে পারেন না, প্রয়োজন হয় শরিকে কোরবানি দেওয়ার। আর শরিকে কোরবানি দিলে মানতে হয় কিছু নিয়ম। শরিকানায় কোরবানির ক্ষেত্রে সর্বোচ্চ সংখ্যা 7 হতে পারে। এর থেকে বেশি মানুষ একসঙ্গে কোরবানি করার বিধান নেই। আর যারা একসঙ্গে মিলে শরিকানায় কোরবানি দেবেন তাদের সবার অর্থ সম্পদ স্বচ্ছ হতে হবে এবং গোশত খাওয়ার নিয়মে কোরবানি করা যাবে না। একনিষ্ঠ চিত্রে আল্লাহর জন্য যেসব ইবাদত করা হয় তার অন্যতম একটি হল কোরবানি। ঈদুল আজহার দিন মানুষ পশু জবাই করলেও এর মাধ্যমে উদ্দেশ্য থাকে আল্লাহর সন্তুষ্টি অর্জন। কারণ আল্লাহর কাছে কোরবানির পশুর রক্ত মাংস কিছুই পৌঁছায় না, তার কাছে মানুষের তাকওয়া ও খোদাভীতি পৌঁছায়। এজন্য শরিকানায় কোরবানির আগে এসব বিষয় যাচাই বাছাই করে নিতে হবে। 7 জনে মিলে কোরবানি করলে প্রত্যেককে সমানভাবে টাকা দিতে হবে, সবার অংশ সমান হতে হবে, কারো অংশ 1/7 কম হতে পারবে না, যেমন কারো আধা ভাগ, কারো দেড় ভাগ। এমন হলে কোনো শরিকের কোরবানি জায়েজ হবে না। ইসলামী শরীয়তে ছাগল, ভেড়া ও দুম্বা দিয়ে শুধু একজনই কোরবানি দিতে পারে। এসব পশু দিয়ে একাধিক ব্যক্তি মিলে কোরবানি করা শুদ্ধ হবে না। আর উট, গরু ও মহিষে সর্বোচ্চ 7 জন শরিক হতে পারবে। 7-এর বেশি শরিক হলে কারো কোরবানি শুদ্ধ হবে না। আবরার আহমেদ মাহি, দেশ দেশান্তর।